নিজের গুনাহ স্বীকৃতি দিয়ে আমার কাছে ক্ষমা চাও, আমি সব গুনাহ ক্ষমা করে দিব। আরে যুবক, আমি জানি তুমি রাতের পর রাত পর্নোগ্রাফিতে ব্যস্ত ছিলা, হস্তমৈথুনে ব্যস্ত ছিলা, নারী দেখেছ, বেহায়াপনা দেখেছ, উলঙ্গ ছবি দেখেছ, একদিনও সাজদা দিলে না। পঁচিশ বছর বয়স হয়ে গেল, কোনদিন তুমি ফজরের নামাজ পড়লা না, কোনদিন তুমি জুমার সালাত ছাড়া অন্য কোনদিন তুমি মসজিদে আসলা না। এত বেশি নাফরমানি করেছো, কিচ্ছু জানো না। কোরআন নাজিল করেছিলাম তোমাদের জন্য, ওই কোরআনটাও পড়তে জানো না। আমি সিয়াম দিয়েছিলাম, একদিন আমার জন্য সিয়াম পালন করলি না। শোন বান্দা, তুমি তো পঁচিশ বছর গুনাহ করেছো, পঞ্চাশ বছর গুনাহ করেছো। ওই যে রাতের বেলা তুমি জানালা দরজা বন্ধ করে দিয়ে লেপের তলায় গিয়ে তুমি পর্নোগ্রাফির ভিডিও দেখো, উলঙ্গ নারীদেরকে দেখো, ওই গুনাহ যে তুমি করতেছো পৃথিবীর কেউ জানে না। আমি রব জানি, আমি রব জানি, তোর গুনার খবর কেউ জানে না, আমি রব তোর গুনার খবর জানি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। আল্লাহ, আপনি আমাদের জন্য, আমার জন্য এই রমজান মাসে, এই শাবান মাসে এবং রজব মাসে আপনি বরকতময় করে দেন, আমাদেরকে বরকত দেন, এমন বরকত দেন, শরীরটাকে সুস্থতার মাধ্যমে বরকত দেন, হায়াতের মাধ্যমে বরকত দেন, আমি যেন বেশি বেশি সিয়াম রাখতে পারি। ওয়া বাল্লিগনা রমাদান, হায়াত দিয়ে রমজান মাস পর্যন্ত পৌঁছে দেন, যেন রমজান পেয়ে, মাগফিরাতের মাস পেয়ে, নাজাতের মাস পেয়ে আমি যেন আপনার কাছ থেকে ক্ষমা নিতে পারি, আমি যেন আপনার জন্য সিয়াম রাখতে পারি, আপনার জন্য কিয়ামুল লাইল আদায় করতে পারি, যেন আপনাকে বেশি বেশি সাজদা দিতে পারি। যে কোরআন আপনি আমার উপর নাজিল করেছেন ওই কোরআন যেন আমি বেশি বেশি পাঠ করতে পারি, এই জন্য আমাকে রমজান পর্যন্ত হায়াত দেন। এই দোয়া করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবীরা এই দোয়া করত, কারণ যখন শাবান মাস আসতো তখন রমজানের ঘ্রাণ পাওয়া যেত। এই তো মনে হচ্ছে এই মাসটা ফুরিয়ে গেলে, এই মাসটা শেষ হয়ে গেলে আমরা বরকতের মাস, আমরা নাজাতের মাস, আমরা মাগফিরাতের মাস ওই রমজান পেয়ে যাব, যে মাসটা সকল মাসের চাইতে বেশি উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানকে এত সুন্দরভাবে সাজিয়েছে, হীরা মুক্তা স্বর্ণ দিয়ে রমজান সাজিয়েছে, রমজানের আমলগুলো এত সুন্দরভাবে সাজিয়েছে, বাকি এগারো মাসের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দরভাবে সাজাই নাই। রমজান এত সুন্দরভাবে সাজিয়েছে কেমন করে? রমজানের দিনগুলো সাজিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়াম রাখার মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের রাত সাজিয়েছে কিয়ামুল লাইল দ্বারা, রমজানের ভোর সাজিয়েছে সাহারি দ্বারা, রমজানের সন্ধ্যা সাজিয়েছে ইফতার দ্বারা। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানকে এত সুন্দরভাবে সাজিয়েছে যেন বান্দা আল্লাহকে সিজদা দিতে পারে। এই জন্য রমজান মাসের শেষ দশকে আল্লাহর ঘর মসজিদে বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাওয়াত দিয়েছে যে আমি তোমার দশ দিন মেহমানদারি করব, তুমি আমার ঘরে চলে আসো, আমাকে সাজদা দাও, আমাকে সাজদা দাও, চোখের পানি ফেলাও, আমি তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। রমজান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দরভাবে সাজিয়েছে, রমজান সাজিয়েছে বিশাল আমল আমলের বরকতের মাধ্যমে। একটা আমল করবা, ওইটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত গুণ করবে, দশ গুণ করবে, সাতশো গুণ করবে, সত্তর গুণ করবে, সাত হাজার গুণ করবে, সাত লক্ষ করবে, সাত কোটি করবে, সাত মিলিয়ন করবে, সাত বিলিয়ন করবে। যত তোমার সাজদা, যত তোমার আমল আল্লাহর জন্য হবে, একনিষ্ঠভাবে দিতে পারবা, তোমার আমলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়াইতে বাড়াইতে এত বেশি বাড়াইবেন যেটা আল্লাহ ছাড়া পৃথিবীর আর কেউ জানে না। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যত খালিস নিয়তে আল্লাহকে সাজদা দেওয়া যাবে, যত অনুতপ্ত হয়ে আল্লাহকে সাজদা দেওয়া যাবে, আপনার আমলনামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তত বেশি নেকি লিখে দিবে। আপনি এক টাকা দান করবেন রমজান মাসে, ওই টাকাকে আল্লাহ দশ গুণ করবে, সত্তর গুণ করবে, সাতশো গুণ করবে, সাত হাজার গুণ করবে, এরকম ভাবে বাড়াইতেই থাকবে, বাড়াইতেই থাকবে। এই রমজান হলো ইবাদতের মাস, রমজান হলো মাগফিরাতের মাস। আর এই রমজান যখন আসে, আমরা শাবান মাস দেখলেই বুঝতে পারি রমজান আসতেছে, মাহে রমজান আসছে, মাগফিরাতের মাস আসতেছে, আল্লাহর কাছ থেকে ক্ষমা নেওয়ার মাস আসতেছে। আমরা যেন এই শাবান মাসে রমজানের পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করি, এই জন্য বিশ্বনবী এই শাবান মাসকে এত বেশি প্রায়োরিটি দিতেন, এত বেশি এই শাবান মাসে আমল করতেন, সিয়াম রাখতেন, যেন তিনি রমজানে পরিপূর্ণ সিয়ামটা রাখতে পারেন। যখন মানুষের মধ্যে প্রস্তুতি না থাকবে, মানুষ ভালো করে কোনো কাজ করতে পারবে না। যখন আমার প্রস্তুতি থাকবে যে আমি ওই কাজটা করব, এখন আমি প্রস্তুতি নিয়েছি, নিজেকে প্রস্তুত করে নিয়েছি, তখন আমার দ্বারা ওই কাজটা সুন্দরভাবে হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজানে অনেক বেশি আমল যেন আমরা করতে পারি, এই জন্য এই শাবানকে রমজানের প্রস্তুতি স্বরূপ এই শাবানের এত ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীকে প্রশ্ন করা হলো, হে আল্লাহর রাসূল, আপনি কেন এই শাবান মাসে এত বেশি সিয়াম পালন করেন, কারণটা কি আমাদেরকে একটু বলেন। বিশ্বনবী বললেন, ওয়া হুয়া শাহরুন, আমি বেশি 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 সিয়াম পালন করি কারণ তুরফাউ ফীহিল আমাল ইলা রাব্বিল আলামিন, পৃথিবীর সমস্ত মানুষের আমলগুলো এই মাসে আল্লাহর কাছে তোলা হবে। বলেন সুবহানাল্লাহ। আমি এই জন্য বেশি বেশি সিয়াম পালন করি যেন আল্লাহর কাছে যখন এই মাসে বাৎসরিক আমল তোলা হবে, আল্লাহর কাছে আমার রিপোর্ট যখন দেওয়া হবে, যখন আল্লাহ আমার রিপোর্ট দেখবে তখন যেন দেখে আমি মুহাম্মদ আল্লাহর জন্য সিয়াম রেখেছি। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আমি বেশি সিয়াম পালন করি। ফাউহিব্বু আন ইউরফা আমালি আনা সাইমুন, আমি পছন্দ করি এই মাসে বেশি বেশি সিয়াম পালন করতে, কারণ আমার রিপোর্ট যখন আল্লাহর কাছে তোলা হবে, আমার আল্লাহ যেন দেখে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর জন্য সিয়াম রেখেছি। এই জন্য বিশ্বনবী এই মাসে বেশি বেশি করে সিয়াম পালন করতেন। আমরা জানি প্রত্যেক দিন বান্দার আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করা হয়। ফজরের সময় একদল ফেরেশতা জমিনে আসে, তারা সারাদিন ঘোরাফেরা করে আসরের নামাজের সময় ওই ফেরেশতা আল্লাহর কাছে চলে যায়। আল্লাহ জিজ্ঞাসা করে, আমার ফেরেশতারা, তোমরা আমার বান্দাদেরকে কোন অবস্থায় দেখে আসলা বলো? ফেরেশতা এবার বলে, আমি কিছু বান্দাদেরকে দেখলাম আপনাকে সেজদা দিচ্ছে, আপনার বান্দারা কিছু আপনাকে সেজদা দিচ্ছে, এই অবস্থায় তাদেরকে আমি দেখে আসলাম। আবার অনেককেই দেখেছি নিজের ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি তারা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, আপনাকে তারা ভুলে গিয়েছে। আবার যখন ফজরের সময় ফেরেশতা আসে, আবার আসরে চলে যায়, আসরের সময় আসে ফজরে চলে যায়। ওই ফজরের সময় যেই দল ফেরেশতা আল্লাহর কাছে চলে যায়, আল্লাহ জিজ্ঞাসা করে, আমার বান্দাদেরকে কোন অবস্থায় দেখলাম? ফেরেশতারা বলে, আপনার কিছু বান্দাকে দেখেছি শীতের রাতে ঠান্ডা পানি দিয়ে ওযু করে আপনাকে সেজদা দেওয়ার জন্য মসজিদে চলে গিয়েছে। আবার আপনার কিছু বান্দাকে আমি দেখেছি যারা আপনাকে ভুলে গিয়ে তারা ঘুমাচ্ছে, তারা ঘুমাচ্ছে, নিজে সালাত পড়ে না, নিজের সন্তানকে বলে নাই, তারা আপনাকে ভুলে গিয়েছে, তারা আপনাকে ভুলে গিয়েছে। আর কিছু বান্দা আপনাকে সেজদা দিচ্ছে। এবার যখন আমরা আল্লাহকে ফজরে সেজদা দিলাম না, নাস্তা খাইতে বসলাম, আল্লাহ যেন আমাদেরকে বলে, ওই বান্দা, তুই আমার সেজদা দিস নাই, তুই ফজরের নামাজ পড়লি না, আমার নাফরমানি করলি, তারপরেও আমি তোকে এই সকাল বেলার রিজিক দিয়েছি, খা, সকালের রিজিক খা, আমি তোর রিজিক বন্ধ করব না। আবার যখন জোহরের নামাজ পড়লাম না, আল্লাহ জোহরের পরে দুপুরের খাবার যখন আমরা খাই, তখন আল্লাহ যেন আমাদেরকে বলে, বান্দা, জোহরের সালাতের সময় আমার সেজদা দিলি না, আমার ঘরে উপস্থিত ছিলি না, রুকুকারীদের সঙ্গে তোর রুকু হয় নাই, তুই তারপরেও খাচ্ছিস, আমি তোর রিজিক দিয়েছি, এই কথা তোর ভুলে গেলে চলবে না। আমরা যখন রাতে খাই এশারের নামাজ পড়ি না, আল্লাহ বলে এশারের নামাজও পড়লি না, তারপরেও তোকে আমি খাইতে দিলাম, তুই খা, খেয়ে দিয়ে ঘুমিয়ে যা। মনে রাখিস, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, তুই অনেক দিন আমার নাফরমানি করবি, আমি তোকে ছাড় দিয়েছি, আমি কিন্তু তোকে ছেড়ে দেব না। একদিন তোকে আমি ধরবো, যেদিন ধরবো সেদিন আর তুই রেহাই পাবি না, আমার হাত থেকে তুই আর বাঁচতে পারবি না। ঠিক কিনা বলে? সম্মানিত হাজির, আল্লাহ সুবহানাহু ওয়া আমাদেরকে সময় দিয়েছে, ছাড় দিয়েছে, এই জন্য নাফরমানি করি। অন্য উম্মতের মতন যদি আমাদেরকে ধ্বংস করে দিত, আর তো বেশি আমরা গুনাহ করি, অন্য উম্মত যদি এত বেশি গুনাহ করত তাহলে তাদেরকে ধ্বংস করে দিত। লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, নূহ আলাইহিস সালামের কওমকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। আমরা তো অনেক বেশি গুনাহ করি, আমাদেরকেও আল্লাহ ধ্বংস করে দিত, কিন্তু আমরা তো আমাদের নবীর জন্য বেঁচে গিয়েছি। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেছে, আল্লাহ আমার উম্মত গুনাহ করবে, তাদেরকে মেরে ফেলো না, একদিন হয়তো তারা বুঝতে পারবে তাদের গুনার পরিমাণ, পাপের পরিমাণ কত বেশি হয়েছে, হয়তো তোমার কাছে তওবা করবে। আর তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো গফুর, তুমি তাদেরকে মাফ করে জান্নাতে ঢুকিয়ে দিয়ে। বলেন সুবহানাল্লাহ। এমন নবী আমরা পেয়েছি, এমন নবীর আদর্শ আমরা পেয়েছি, এমন একজন নবী আমরা পেয়েছি যে নবীকে অন্য কোনো উম্মত পাই নাই। আমরা হলাম উম্মতে মুহাম্মাদি শ্রেষ্ঠ উম্মত। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বান্দাকে যেন আল্লাহ ডেকে বলে, তোমরা তওবা করো খালিস নিয়তে, আমি মাফ করে দিব। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদারগণ, খালিস নিয়তে একনিষ্ঠ ভাবে নিজের গুনার স্বীকৃতি দিয়ে আমার কাছে ক্ষমা চাও, আমি সব গুনাহ ক্ষমা করে দিব। আরে যুবক, আমি জানি তুমি রাতের পর রাত পর্নোগ্রাফিতে ব্যস্ত ছিলা, হস্তমৈথুনে ব্যস্ত ছিলা, নারী দেখেছ, বেহায়াপনা দেখেছ, উলঙ্গ ছবি দেখেছ, একদিনও সাজদা দিলে না। পঁচিশ বছর বয়স হয়ে গেল, কোনদিন তুমি ফজরের নামাজ পড়লা না, কোনদিন তুমি জুমার সালাত ছাড়া অন্য কোনদিন তুমি মসজিদে আসলা না। এত বেশি নাফরমানি করেছো, কিচ্ছু জানো না। কোরআন নাজিল করেছিলাম তোমাদের জন্য, ওই কোরআনটাও পড়তে জানো না। আমি সিয়াম দিয়েছিলাম, একদিন আমার জন্য সিয়াম পালন করলি না। শোন বান্দা, তুমি তো পঁচিশ বছর গুনাহ করেছো, পঞ্চাশ বছর গুনাহ করেছো। ওই যে রাতের বেলা তুমি জানালা দরজা বন্ধ করে দিয়ে লেপের তলায় গিয়ে তুমি পর্নোগ্রাফির ভিডিও দেখো, উলঙ্গ নারীদেরকে দেখো, ওই গুনাহ যে তুমি করতেছো পৃথিবীর কেউ জানে না। আমি রব জানি, আমি রব জানি, তোর গুনার খবর কেউ জানে না, আমি রব তোর গুনার খবর জানি। তুই পঞ্চাশ বছর আমার নাফরমানি করলি। শোন, একটা রাত শুধু আমার জন্য উঠবি, দুই রাকাত সালাত আদায় করবি, আমাকে চারটা সাজদা দিবি, আর তোর চোখের দুই ফোঁটা চোখের পানি ফেলবি। তোর চোখের পানির ফোঁটা নাকের ডগা গাল বেয়ে জমিনে পড়ার আগেই আমি তোর জীবনের সব গুনাহ ক্ষমা করে দিয়ে ওই গুনাহকে নেকি দ্বারা পূরণ করে দিয়ে আমি আমার জান্নাতে তোকে প্রবেশ করিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেন প্রত্যেক রাতে আমাদেরকে ডেকে বলে, ওই বান্দা ক্ষমা চা, ক্ষমা চা, কত বছর নাফরমানি করলি, ক্ষমা চাই না, আমি মাফ করে দিব তো, মাফ করে দিব। তোর গুনাহ কত পরিমাণ পাহাড়, তাহলে শুনে রাখ, আমার ক্ষমা হলো সাগর পরিমাণ। পৃথিবীর সম পরিমাণ গুনাহ যদি তুমি করো, পৃথিবীতে যত গুনাহ যদি তুমি করো, সব গুনাহই যদি তুই করে ফেলিস এক লক্ষ কোটি বছর হায়াত পেয়ে, তাহলে মনে রাখবি আমার ক্ষমা এত বেশি, তুই যখন সাগরের মধ্যে একটা শু ঢুকাইবি, ওই শুয়ের ছিদ্রতে যতটুকু পানি আসবে, আমার ক্ষমার তুলনায় তুই এতটুকু পাপ করলি, আর পুরা সাগর সমুদ্র আমার ক্ষমা আমি তোর জন্য রেখে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে এই শাবান হলো প্রস্তুতির মাস, শাবান হলো প্রস্তুতির মাস। আরে আমরা মানুষ, আমরা তো ভুল করবই, ভুল তো গরু ছাগল করবে না, ভুল তো পক্ষী করবে না, ভুল তো কোনো বানর শিয়াল কুত্তা করবে না। আমরা মানুষ মিলেই আমরা ভুল করি। আমার বাবা আদম ভুল করেছে, আমাদের আদি পিতাও ভুল করেছে, তাই আমরা ভুল করি। যখন জান্নাতে আদম আলাইহিস সালামকে বলা হলো, আয় আদম জান্নাতে থাকো, যা ইচ্ছা তাই খাও, কিন্তু ওই গাছের নিকটে যাইবা না। এবার শয়তান বলে, শোন, তোকে কয়েকদিন পরে জান্নাত থেকে বের করে দিবি, তুই এক কাজ কর, ওই গাছের নিচে যা, ওই গাছের ফল খা। যখন আদম আলাইহিস সালাম ওই শয়তান ইবলিসের ধোঁকায় পড়ে ওই গাছের নিকটে গেল, গাছের ফল খেলো, খাওয়ার পরে এবার তার লজ্জাস্থানের কাপড় খুলে পড়ে গিয়েছে, পাতা নিয়ে লজ্জাস্থান ডেকেছে। আদম আলাইহিস সালাম কি এবার আল্লাহ বলছে, আর জান্নাতে থাকতে পারবো না, ভুল করে ফেলেছো, নাফরমানি করেছো, আমার নিষেধ তুমি মানো নাই, আমি নিষেধ করেছি তারপরেও তুমি ওই কাজটা করেছো, এবার দুনিয়াতে চলে যাও। দুনিয়াতে আসার পরে আদম আলাইহিস সালামের মনের মধ্যে অস্থিরতা, হাই হাই আমার রব মহান প্রতিপালক আমাকে নিষেধ করলো, আর আমি তার নিষেধ আমি অমান্য করলাম, আমি তো মহান পাপ করে ফেলেছি, আমি কেমন করে আল্লাহর কাছে ক্ষমা চাইবো? আল্লাহ যখন দেখলো আমার বান্দা আদমের অন্তরের মধ্যে আর ভালো লাগছে না, আমার কাছে ক্ষমা পাই চাইতে চা, যে অপরাধ করেছে এটা বুঝে ফেলেছে। এবার আদম আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বলে, ওই আদম শোনো, তুমি কি ক্ষমা করতে চাও? তুমি যে ভুল করেছো, ওই যে ভুল করে না, আমার নাফরমানি করেছো, এই জন্য কি তুমি অনুতপ্ত হচ্ছ? আল্লাহর কাছে আদম বলে, হ্যাঁ আমি অনুতপ্ত হচ্ছি, আমি তো ভুল করেছি, আমি এখন ক্ষমা পাইতে চাই, আপনি আমাকে ক্ষমা শিখিয়ে দেন না, আমি যেন ওই দোয়া পড়ে ওই কথাগুলো বলে আপনার কাছে ক্ষমা চাইতে পারি। এবার আদম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে দোয়া শিখিয়ে দিচ্ছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, আমি জুলুম করেছি নিজের নফসের উপর, আমি নিজের নফসের উপর জুলুম করেছি, আপনি যদি ক্ষমা না করেন, আপনি যদি আমাকে মাফ না করেন, আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। যখন আদম আলাইহিস সালাম দোয়া করলেন, তখন আদম আলাইহিস সালামকে রব্বুল আলামিন মাফ করে দিলেন। বলেন সুবহানাল্লাহ।